এই তিনশো পঁয়ত্রিশ নম্বর রুমে আমাদের যারা ব্যাচমেট থাকতো তাদের হঠাৎ করে প্লারের যে পলেস্তার আছে সেটা হঠাৎ করেই খসে পড়ে এবং এরকম যেরকম টুকরাগুলো আছে এরকম আরও অনেক বড় বড় টুকরা আসলে ভেঙে পড়ে। এরকম যে কোনো মুহূর্তে আসলে দুর্ঘটনাটা ঘটে যেতে পারতো। আমাদের দাবি একটাই, আমাদের যে ডক্টর ফজলে রাব্বি হল এবং ডক্টর আব্দুল আলীম হল যেটা আছে সেটা যতক্ষণ না পর্যন্ত এর পুরোপুরি সংস্কার এবং নতুন বিল্ডিং বা নতুন এর জন্য যতক্ষণ না পর্যন্ত বাজেট দেওয়ার ঘোষণা না আসতেছে আমরা ততক্ষণ আমাদের ক্লাস ওয়ার্ড যত কিছু আছে আমরা সব কিছুই বয়কট করেছি। আমরা যখন হচ্ছে ঈদের ছুটির পরে আসি, ঠিক এই তিনশো পঁয়ত্রিশ নম্বর রুমে আসার পরপরই এই যে যে প্লাগটা আছে এর যে পলেস্তারা, এই পলেস্তারা খসে এইখান থেকে এরকম এই বড় বড় এইগুলা ভেঙে পড়ছে।
আগামীকাল অর্থাৎ বারোটার ভিতরে আমাদের হল ত্যাগ করার জন্য আমাদেরকে আহ্বান জানানো হয়েছে, বাট আমরা কোথায় যাব? আমাদের বিকল্প আবাসন ব্যবস্থা এবং আন্দোলন যাতে দ্রুত থেমে যায় সেই ক্ষেত্রে আমাদের হল ত্যাগ করার নির্দেশ দিয়েছে বলে আমাদের অনেক স্টুডেন্ট এটার পক্ষে সহমত পোষণ করছে। তো আমরা চাই যে আমরা হল ত্যাগ করব না, এটা কনফার্ম আমাদের সকলের সাথে কথা বলে, এবং আমরা চাই এটা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ হোক এবং এই যে গোয়াল ঘরের মতো একটা অবস্থা আমাদের হলের সিস্টেম, এইটা যেন আমাদের দ্রুত ঠিক হয়, এই প্রত্যাশাই করি।